আজকে আমি রসে ভরা তিলের পিঠে বানিয়ে দেখাবো। তো অনেকে অনেক রকম করে বানায়, তো আমাদের এলাকায় কিভাবে বানানো হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই পিঠেটা কিভাবে বানালে খেতে টেস্টি আর নরম হবে, দুদিন পরে যদি খাও তাহলেও নরম থাকবে। তো কিভাবে বানালে এরকম হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা কেউ স্কিপ করে না দেখে ফুল ওয়াচ করো, তাহলে কিছু শিখতে পারবে আর আমরা কিভাবে বানাই সেটাও তোমরা দেখতে পারবে। তো বন্ধুরা চলো ভিডিওটি শুরু করছি।
নমস্কার বন্ধুরা,
Dimpi with cooking চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি হলো রসে ভরা তিলের পিঠে।
তো দেখো বন্ধুরা, এখানে আমি নিয়েছি গুড়, তিল আর হলো আদা। তিলটাকে ভেজে বেটে নেব আর আদাটাকে বেটে নেব। তো দেখো প্রথমে আমি তিলটাকে হালকা ভেজে নেব লাল লাল করে, কড়াইয়ে দিয়ে দিয়েছি। তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেব। তিল আর আদাটাকে আমি ভালো করে বেটে নেব।
তো বন্ধুরা দেখো, আদা আর তিলটা আমি বেটে নিয়েছি। এখন আমি গুড়টাকে গ্রেট করে নেব। তো গুড়টাকে গ্রেট করে নিচ্ছি।
এরপরে গুড় আর তিল আদা সব একসাথে মিক্সড করে নেব। আর সাইডে আমি নারকেল কুড়িয়ে নিচ্ছি আমার হাজব্যান্ডের কাছে। তো নারকেল কোড়াটা দিলে বেশি ভালো লাগে, তোমরা চাইলে নারকেলটা নাও দিতে পারো, নারকেলটা দিলে বেশি ভালো লাগে, এর জন্য আমি দিচ্ছি। এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো।
এখানে আমি দুটো নারকেল কুড়িয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি থেতো করে রাখা একটু এলাচ। তো দেখো দিয়ে দিচ্ছি গ্রেট করা গুড়, আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এরপরে দিয়ে দিচ্ছি তিলের পুর, যে পুরটা আমি আগে রেডি করেছিলাম সেই পুরটা। তো আবার ভালো করে নাড়াচাড়া করে নেব, সব কিছু একসাথে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখো পুরটা আমার রেডি হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু আটা যাতে পিঠেটা নরম হয়। তো ভালো করে মিশিয়ে নেব। তো দেখো মেশানো হয়ে গেছে। এবার একটু একটু করে হালকা গরম জল দিয়ে মেখে নেব। আমরা যেভাবে আটার ডো তৈরি করি সেভাবেই আটার ডোটা তৈরি করে নেব।
তো বন্ধুরা, বাড়িতে একবার হলেও এভাবে বানিয়ে বাড়ির সকলকে খাওয়াবে, দেখবে বাড়ির সকলেই পছন্দ করবে। তো দেখো আমি ভালো করে মেখে নিয়েছি, আটার ডো তৈরি হয়ে গেছে। এরপরে ছোট ছোট লেচি করে আমি বাটির আকার তৈরি করে নেব। বাটির আকারটা তৈরি করে নেওয়ার পরে পুরটা আমি তিলের যে পুরটা রেডি করেছি
সেই পুরটা দিয়ে মুখটা বন্ধ করে দেব।
আঙুলের সাহায্যে টিপ দিয়ে বাটির আকারটা তৈরি করে নিতে হবে। বেশি আবার মোটা করলেও হবে না, খেতে ভালো লাগবে না, ভিতরে কাঁচাই রয়ে যাবে। এর জন্য একটু পাতলা করে নিতে হবে। তো দেখো বাটির আকার তৈরি করা হয়ে গেছে। তো এরপরে দিয়ে দিচ্ছি নারকেল পুরটা। তো ভালো করে এভাবে চেপে চেপে বন্ধ করে দিতে হবে মুখটা, না হলে ভাজার সময় পুরটা বেরিয়ে আসবে। তো দেখো একটা পিঠে বানানো হয়ে গেছে। এরপরে আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। একই রকম করে হাত দিয়ে এভাবে বাটির আকারটা তৈরি করে নিতে হবে। আঙুলের সাহায্যে চেপে চেপে বাটিটা তৈরি করে নিতে হবে। তো দেখো আবার দিয়ে দিচ্ছি সেই পুরটা। এরপরে আমি ভালো করে মুখটা বন্ধ করে দেব। তো বন্ধুরা একই রকম করে আমি সব পিঠে বানিয়ে নেব। এই যে দেখো আরও একটা বানিয়ে নিয়েছি। তো এরপরে আমি সবগুলি বানিয়ে নেব। তো বন্ধুরা দেখো সব পিঠে আমি বানিয়ে নিয়েছি, দেখতে কি সুন্দর হয়েছে। তো চলো এখন ভেজে নেব। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। তো সব পিঠে আমি একটা একটা করে এভাবে ছেড়ে দেব। একদিকটা যখন হয়ে যাবে তখন অন্যদিকে উল্টে দিতে হবে। মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, হাই আঁচ দিলে হবে না। হাই আঁচে ভাজলে পিঠেটা পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তো বন্ধুরা দেখো দেখতে কি সুন্দর হয়েছে। তোমরা চাইলে এভাবেও খেতে পারো, গরম গরম ভালো লাগে। তো এরপরে আমি রসে ছেড়ে দেব এই পিঠেগুলি। পিঠেগুলি আবার রসে ছেড়ে দিলে ভীষণ ভালো লাগে খেতে। তো আমি রসটা করে নিচ্ছি, একটু জল দিয়েছি, জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, তারপরে ওখানে গুড় দিয়েছি। তো ভালো করে জাল করে নিয়ে পিঠেগুলি ওখানে ছেড়ে দিয়েছি আর হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি। তো বন্ধুরা দেখো ফাইনালি রস ভরা তিলের পিঠে আমার রেডি। তো তোমরাও বাড়িতে একদিন হলেও ট্রাই করবে আর অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো আজকে এই পর্যন্তই, কালকে আবার দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।